পক্ষ থেকে আমি মোহাম্মদ রোমেল শুভেচ্ছা জানাচ্ছি। উপস্থিত সুধী এবং সাংবাদিকবৃন্দ, আমাদের শুভেচ্ছা জানবেন। এখানে প্রেস ক্লাবের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ আছেন, সিনিয়র সাংবাদিকবৃন্দ আছেন, আমি সবাইকে চিনি না।
হ্যাঁ জুবাইর, আসসালাম। হ্যাঁ,
সালেহ রহমান ভাই আছেন, কচি ভাই মনে হয় অসুস্থ, সভাপতি সাহেব, মুরাদ ভাই আছে কিনা আমি জানি না।
না না লাগে নাই, এখন লাগবে না, আমাদেরটা দাও, যা করছে তা দাও।
তো সবাই শুভেচ্ছা জানবেন। আমরা গণঅভ্যুত্থান সুরক্ষা মঞ্চর একটু ব্যাকগ্রাউন্ডটা বলি।
হুম।
গণঅভ্যুত্থানের পরে আমরা যেহেতু সবাই গণঅভ্যুত্থানে প্রত্যক্ষ যুক্ত ছিলাম, তো আপনারা জানেন যে গণঅভ্যুত্থানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, নানা পেশার সৈনিকরা, ছাত্ররা, শ্রমিকরা, নারীরা গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করছে, কিন্তু এবং প্রায় দুই হাজার লোক শহীদ হয়েছে, ত্রিশ হাজার লোক পঙ্গু হয়েছে।
এটা পাঁচ মিনিট আসতেছি, পাঁচ মিনিট আসতেছি।
তো আমরা দেখলাম যে দীর্ঘ যে ফ্যাসিস্ট শাসন, বাংলাদেশের সম্পদ লুট, ব্যাংক লুট, বাংলাদেশের কি বলা যায় যে আইন আইনের শাসনহীন যে অবস্থা, সেই অবস্থার অবসানের জন্য মানুষ রাস্তায় নামছে। এবং একই সাথে আপনারা দেখবেন যে মানুষের আকাঙ্ক্ষার মধ্যে দীর্ঘ দুঃশাসন এবং নিপীড়নের বিরুদ্ধে একটা নতুন রাষ্ট্র ব্যবস্থা, নতুন সুশাসন বা নতুন শাসনের আকাঙ্ক্ষা ছিল, এবং সেটা আপনার আন্দোলনের তখন যারা মুখপাত্র ছিল, যেমন নাহিদ নাহিদ ইসলাম, সে দেখবেন যে যখন এক দফার ঘোষণা দেয় তিন তারিখ শহীদ মিনারে, যেখানে আমরাও ছিলাম, সেখানে সে পরিষ্কারভাবে বলছে যে আমরা শুধু ব্যবস্থা বা শাসকের পরিবর্তন চাই না, আমরা ব্যবস্থার ওই ফেসিবাদী ব্যবস্থারও বদল চাই। যে শেখ হাসিনা চলে যাবে, একজন ব্যক্তি চলে যাবে, তার জায়গায় আরেকজন ব্যক্তি আসবে, কিন্তু ব্যবস্থা একই রকম থাকবে, এটা না। আমরা চাই ব্যবস্থার বদল। কিন্তু খুবই দুঃখজনক ব্যাপার আপনারা দেখছেন যে পাঁচই আগস্টের পরে যখন আটই আগস্ট নতুন উপদেষ্টা সরকার গঠন হলো, সেখানে আমরা দেখলাম তারা পুরানা যে সংবিধান, যে সংবিধান হাসিনা কাটাছাড়া করে সমস্ত গুম, খুন এবং তার অত্যাচারের বৈধতার ভিত্তি আকারে, ফেসিজমের ভিত্তি আকারে যে সংবিধান ছিল, পুরোনো সংবিধান, সেই সংবিধান রক্ষার শপথ নিয়ে নতুন মানে সরকার গঠিত হয়। এবং গণঅভ্যুত্থানে যে জনগণ ছিল, জনগণ হাজির হয়েছে, সেই জনগণের অধীনে না গিয়ে তারা পুরানা ফেসিস্ট সংবিধানের অধীনে গিয়া শপথ নিছে। অনেকটা হাসিনাহীন হাসিনা ব্যবস্থার ভিতরে তারা ঢুকাইছে আমাদের বাংলাদেশের জনগণকে। তাহলে আমরা যে এত রক্ত দিলাম, এত লড়াই করলাম, এত নিপীড়িত হইলাম, তার থেকে আটই আগস্টে সেই নিপীড়ন এবং লড়াইয়ের বিপরীতে একটা প্রতিবিপ্লব আমাদের চোখের সামনে ঘটে গেছে এবং সেই প্রতিবিপ্লবের মধ্যে আমাদের এই যারা নেতৃত্বস্থানীয় ছাত্ররা ছিল তারাও দুইটা উপদেষ্টা হওয়ার লোভে গিয়ে যুক্ত হয়ে গেছে। তার ফলে দেখেন আজকে আহ বাংলাদেশের পুরানা যে মাফিয়া সিস্টেম, যে রাষ্ট্র ব্যবস্থা, তার যে বিচারালয়, তার যে আমলাতন্ত্র, তার যে ব্যবসায়ী সিন্ডিকেট, কোথাও কোনো মৌলিক পরিবর্তন হয় নাই। মানুষের দুর্দশার কোনো পরিবর্তন হয় নাই। পুরানা জিনিসই আবার নতুন করে পুরানা বিতর্ক, পুরানো সেই বিভক্তিবাদী যে চিন্তা, সেইগুলো আবার সামনে আসতেছে। কারণ আট তারিখ আমরা জনগণের সরকার বা জনগণের অধীনে জনগণের অভিপ্রায়কে সামনে রেখে আমরা সরকার গঠন করতে পারিনি। আমরা পুরানা শেখ হাসিনার অধীনে সংবিধানের অধীনে সরকার গঠন করছি এবং তার নিয়োগকৃত প্রেসিডেন্ট সে চুপ্পু এখনো বহাল আছে। তো এই যে সংকট, এই সংকটের ফলে আজকে আহ ইউনূস সরকার দেখতেছেন আপনি যে সে আসলে মৌলিক কিছুই করতে পারে না। এর সাথে দেখেন আপনি জিও পলিটিক্স এর ব্যাপারও, একদিকে ইন্ডিয়ার দখলদারিত্ব ছিল আওয়ামী লীগের মাধ্যমে, অন্যদিকে এখন ইউনূসের মাধ্যমে আমরা দেখতেছি আরেকটা আন্তর্জাতিক শক্তি এখানে প্রভাব বিস্তার করতেছে এবং তারা নানা ধরনের ইন্টারেস্ট ইউনূস সরকারের মধ্য দিয়ে নিয়ে যাচ্ছে। এবং ইউনূস সরকার তার যেই পলিসি মেকাররা এবং ওইখানে যারা সংবিধান সংস্কার কমিটি সংস্কার কমিটি করছে, ওইখানে দেখেন যে লোকগুলি আসছে বসছে, আলী রিয়াজের মতো লোকেরা, এরা কিন্তু এরা কিন্তু আন্দোলনের মধ্যে বাংলাদেশে ছিল না। ওরা বাংলাদেশের নাগরিক নাগরিক না বলেও বলা হয় যে ওরা আমেরিকান নাগরিক। তাহলে এই ধরনের একটা সরকার এত বড় গণ অভ্যুত্থানের পরে, যেটা বদরুদ্দিনের ভাষায় যে এই অঞ্চলের সবচেয়ে বড় গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের পরও আমরা দেখলাম যে হাসিনার জায়গায় আরেকটা সেট আপ বসছে। সুতরাং এই ইস্যুগুলিকে আমাদের পরিষ্কার করে বলতে হবে। আমাদের পলিটিক্যাল পার্টিগুলি এই বিষয়গুলিতে কোনো কথা বলতেছে না, তারা নানা পক্ষ, আন্তর্জাতিক পক্ষে বিভক্তি হয়ে গেছে। আপনারা দেখতেছেন নির্বাচনের মধ্যে এবং এখন আন্তর্জাতিক গণমাধ্যমের মধ্যে এই ভূমিকা আসছে, মানে কথাগুলি আসতেছে, এগুলা এখন গোপন কথা না। একই সাথে আপনারা দেখেন যে আমরা আজকে শিরোনাম করছি যে নাগরিকদের যে মৌলিক অধিকারগুলি, হ্যাঁ, সেই অধিকারগুলি নিয়ে তারা কোনো কথা বলতেছে না। ওরা পপুল সামনে নির্বাচনের কথা বলে যে এই সংকট থেকে উত্তরণের উপায় একমাত্র কি নির্বাচন। তো নির্বাচনে ওরা কি প্রতিশ্রুতি দিচ্ছে? এক পক্ষ লোক দেখাচ্ছে যে এরা ক্ষমতায় গেলে কার্ড দিবে, আরেক পক্ষ দুর্নীতির কথা বিরুদ্ধে বলতেছে, আধিপত্য কথা বলতেছে। ওরা ভারতীয় আধিপত্য বাংলাদেশের বাস্তবতা ছিল, আপনারা দেখছেন গত পনেরো বছর, কিন্তু আমেরিকান আধিপত্য যে বাংলাদেশের নতুন ইউনূসের মাধ্যমে প্রতিষ্ঠিত হলো, এটা নিয়ে কিন্তু কেউ কথা বলছে না। সুতরাং আপনি যদি সত্যিকার অর্থে আধিপত্যবাদের বিরুদ্ধে হন, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে হন, ইন্ডিয়ান আধিপত্যের বিরুদ্ধে যেমন আমাদের লড়াই করতে হবে, একই সাথে আমেরিকান আধিপত্য যেটা এখন প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশে এই সকল উপদেষ্টা সরকারের মাধ্যমে, সেটার বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে।
তাইলে দেখেন এই পলিটিক্যাল পার্টিগুলি আপনারা যে জোট দেখতেছেন, তারা কেউই আসলে পিপলের জায়গা থেকে কথা বলতেছে না। আমরা সেই কারণে এই যে শিরোনাম দেখেন যে কর্পোরেট মাফিয়াদের নিয়ন্ত্রণে আমাদের যে রাষ্ট্র, আমাদের যে সম্পদ, আমাদের যে আহ সমস্ত কিছু আগে যেরকম ছিল এখনো সেই রকমই আছে। সেই কারণে আপনি দেখেন আজকে আমার মা, আমি নরসিংদী থাকে, নরসিংদীতে উনি সকাল চারটার সময় উঠে রান্না করে, কারণ সাতটার সময় গ্যাস যখন আসলে থাকে না, সারাদিন গ্যাস থাকে না। তা যখন আসলে গ্যাস থাকার দরকার তখন গ্যাস থাকে না, যখন গ্যাস থাকা দরকার নাই তখন তার যদি নামাজ পড়ার সময় উঠে রান্না করতে হয়। আমি ঢাকায় আমার শ্যামলীতে অফিস, দুপুরবেলা রান্না করতে পারি না কারণ গ্যাস থাকে না। আপনাদেরও আমার ধারণা এখানে চট্টগ্রামের অফিসে আমি যাই না, একই অবস্থা হওয়ার কথা। আপনি দেখতেছেন শেখ হাসিনা বলছিল যে শতভাগ বিদ্যুৎ হয়েছে, আমরা অনেক গণঅভ্যুত্থানের পরে অনেক গ্রামগঞ্জে গেছি, দেখছি অনেক এলাকায় বিদ্যুৎ যায়ই নাই। অথচ বলছে কি শতভাগ বিদ্যুৎ হয়েছে, এটা কমপ্লিটলি বোগাস। আমরা শ্রীমঙ্গলে গেছিলাম গত মাসে, চা বাগানের শ্রমিকদের যে জানেন আপনি বাংলাদেশের সবচেয়ে নিপীড়িত, একশো সত্তর টাকা মজুরিতে কাজ করে, তাদের এখানে কোনো বিদ্যুৎ নাই, কোনো মানবাধিকার নাই, তাদের চিকিৎসা ব্যবস্থা নাই, তাদের শিক্ষার ব্যবস্থাও নাই। তো আজকে দেখেন যে আমাদের অর্থনীতি কি হবে, আমাদের কৃষিনীতি কি হবে, আমাদের পরিবেশ নীতি কি হবে, আমাদের পররাষ্ট্র নীতি কি হবে, এগুলা আমাদের জনগণের সাথে কোনো কথা বলতেছে না, কোনো কিছু জিজ্ঞাসা করতেছে না। কতিপয় মাফিয়া রাজনৈতিক দলের প্রতিনিধিরা মিলে ওরা সংস্কার প্রস্তাব করতেছে। দেখেন সেখানে কোনো কৃষক প্রতিনিধি নাই, সাংবাদিক প্রতিনিধি নাই, কোনো বুদ্ধিজীবী নাই, কোনো কবি সাহিত্যিক নাই, কোনো অন্য এক্সপার্টরা নাই, শ্রমিক নাই। তাইলে ওরা এসি রুমে বসে বসে অনেক টাকা খরচ করে সুন্দর সুন্দর খাওয়া, ওরা নিজেদের ভাষায় যে অনেক খাইলাম, হ্যাঁ। তাহলে এই যে জনগণকে সমস্ত জায়গায় বিযুক্ত করে বাদ দিয়ে ওরা যে সংস্কারের কথা বলতেছে এবং বলতেছে যে হা ভোট দেন, আপনাদেরকে কাউকে জিজ্ঞাসা করে নাই যে আগামী দিনের বাংলাদেশটা কিভাবে চলবে, আমাকে জিজ্ঞাসা করে নাই, আপনি জিজ্ঞাসা করে নাই। অলসো বলতেছে যে তোমরা হা ভোট দাও। আমি একজন নাগরিক যদি হই, আমার অধিকার আছে যে বাংলাদেশ আগামী দিনে কিভাবে চলবে প্রত্যেকটা জিনিসে আমাকে ইনভলভ করা। বাংলাদেশে এটা করা হয় নাই। সে বাহাত্তর সালে যখন সংবিধান লেখা হয়েছে, জনগণকে বাদ দিয়ে কতিপয় এক্সপার্ট কামাল হোসেন গং উপর থেকে চাপাই দিছে। চব্বিশে এসে দেখলাম আমরা সংস্কারের নামে সেটা করছে। অবশ্য দরকার ছিল কি, আমাদের দিক থেকে আমরা গণঅভ্যুত্থান মঞ্চ থেকে অনেকবার বলছি যে দরকার ছিল এত বড় গণঅভ্যুত্থানের পরে জনগণকে সাথে নিয়ে জনগণের কি সংকট সেগুলাকে মাথায় রেখে জনগণের সাথে ডায়ালগ করে বাংলাদেশকে নতুন করে গঠন করা। কারণ উনিশশো একাত্তর সালে আমরা বাংলাদেশ পাইছি, রাষ্ট্র ভূগোল পাইছি, কিন্তু আমরা রাষ্ট্রটাকে গঠিত করতে পারি নাই। রাষ্ট্র গঠন করা মানে কি, রাষ্ট্রের সংবিধানকে গঠন করা, সংবিধান গঠন করার প্রসেস কি, যেটা বাহাত্তর সালে তখন ছিল মৌলানা ভাসানী সহ আরো অনেকে, যে জনগণের কাছে যাওয়া, গ্রামে গ্রামে, ইউনিয়ন ইউনিয়নে, উপজেলা উপজেলায়, যে আমরা কেমন বাংলাদেশ চাই আপনারা বলেন, সেই মতামতকে কেন্দ্রীয়ভাবে নিয়ে আসার পরে সেটাকে সামারি করা একটা সংবিধান প্রণয়ন করে, যেটা আমরা বলি গঠনতন্ত্র। সেইটা চব্বিশও আমরা বারবার দাবি জানানোর পরও করা হয় নাই, বরঞ্চ পুরানা সংবিধান, যে ফ্যাসিস্ট সংবিধান, তার আন্ডারে এখন পর্যন্ত রাষ্ট্রটা আছে। তাহলে এই যে ব্যাপারটা হচ্ছে, এটা কিন্তু আপনারা হালকাভাবে নেবেন না। আপনাদের চোখের সামনে যারা বাংলাদেশকে বাংলাদেশকে স্বাধীনভাবে চলার, বাংলাদেশের জনগণকে স্বাধীনভাবে ডিসিশন মেকিং করতে দিতে চায় না আন্তর্জাতিক মাফিয়া এবং লোকাল মাফিয়ারা, ওরা এটা খুব সচেতন ভাবে করছে। এটা কোনো নিরীহ কাজ না কিন্তু, হ্যাঁ। এবং আমরা জনগণের দিক থেকেও আমরা যথেষ্ট, যতটা গণ অভ্যুত্থানের সময় রক্ত দিচ্ছি, এই প্রসেস যখন আমাদের সামনে হচ্ছে আমরা কিন্তু কথা বলতে পারি নাই। আজকে দেখেন আপনি, বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে বড় মিঠা পানির উৎসের দেশ, এত নদী, এত খাল বিল পৃথিবীর কোথাও নাই। সেই দেশে আজকে আমরা বাসায় যখন পানি যায়, এই পানি খাওয়া যায় না, কারণ কি? বিশুদ্ধ না। তাহলে আমাদের এই যে পাইপলাইন গুলি ওরা সংস্কার করতেছে না কেন? আপনি পাশের দেশ ইন্ডিয়ার কলকাতায় যদি যান, রাস্তায় আছে মনে মনে সাধারণ মানুষের জন্য বিশুদ্ধ করার ব্যবস্থা আছে। তাহলে আপনি একটা পানির দেশ পারেন না কারণ কারণ বোতল কোম্পানিগুলি তার কম ব্যবসা বন্ধ হয়ে যাবে। আপনাকে প্লাস্টিকের বোতলে বইয়া পানি খাওয়ানোর জন্য আপনার ঘরের পানি, যে পানি আপনি বিল দিয়া নিতে হয় ওয়াসা থেকে, সেই পানিকে নষ্ট করে রাখা হয়েছে।
আরো বের করার জন্য মালিক এটার জন্য কল দিচ্ছে।
আজকে ঢাকা শহরে যদি দেখেন, আপনাদের চট্টগ্রাম শহরে আমি দুই দিন ধরে ঘুরতেছি, যে রাস্তায় সারাদিন অসংখ্য শ্রমিক থাকে, সে কিন্তু বিশুদ্ধ পানি, বোতলের পানি কিনে খাওয়ার ক্ষমতা নাই, বিশ টাকা, ত্রিশ টাকা, পঞ্চাশ টাকা দিয়ে সে কি করে, রাস্তায় যে ওয়াসার পানি বা যে সরকারি পানি, যে অবিশুদ্ধ পানি যেটা আছে, সেটাই কিন্তু সে খাইতে হয়।
লিফটের থ্রি ভিআইপি লাউঞ্জে।
আর আপনারা জানেন বাংলাদেশের রোগের, অসংখ্য রোগের উৎস সেই সব অবিশুদ্ধ পানি। তাইলে আজকে গরিব মানুষের স্বাস্থ্যের সাথে কিন্তু এই বিশুদ্ধ পানির সম্পর্ক আছে। তাহলে দেখেন, এই বিশুদ্ধ পানির অভাবের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় কিন্তু আমাদের সাধারণ মানুষ, জনগণ। আমরা গণঅভ্যুত্থানের পরে বারবার সরকারকে বলছি, অন্তত ঢাকা শহরের বা বড় বড় বিভাগীয় শহরের যেখানে শ্রমিকরা থাকে, রাস্তার বড় বড় আপনারা বিশুদ্ধ পানির ব্যবস্থা করেন। কারণ বড় লোক কিনে খেতে পারে, মধ্যবিত্ত কিনে খেতে পারে, ওরা ওদের ওদের কি বলা যায় এই এইসব নিয়ে অত আহাজারি দেখি না আমরা, কিন্তু শ্রমিক, কৃষক যার ক্ষমতা নাই তাকে আপনাদেরকে এই ফেসিলিটি দিতে হবে, রাষ্ট্রের দায়িত্ব। একইভাবে দেখেন বাংলাদেশে আজকে বহু জায়গায় পানির স্তর নিচে নেমে গেছে, অনেক জায়গায় আর্সেনিকের সমস্যা, এর ফলে গ্রামে গঞ্জেও যে টিউবওয়েলের পানির যে নিরাপদ পানির কথা বলছে এটাও কিন্তু নাই। এবং আমাদের নদীগুলি সম্পদ ছিল, মিঠা পানির উৎস ছিল। দেখেন আমরা জানি যে পৃথিবীতে বহু দেশে পানি মদের চেয়েও দামি, পানি দুধের চেয়েও দামি। আপনি যদি বাংলাদেশে নদীগুলিকে বিশুদ্ধ রেখে এই যে গার্মেন্টস উৎপাদনের নামে, শিল্প উৎপাদনের নামে পানি দূষণ না করে নদীর পানি যদি আপনি পরিষ্কার করে রাখতে রেখে যদি বিদেশে রপ্তানি করতেন, তাইলে সৌদি আরবের তেলের চেয়েও আপনি বেশি দামে বেচতে পারতেন। এবং আগামী দিনে যে তেলে আজকে পৃথিবীতে চলছে তেলের সভ্যতা বলি না বা জীবাশ্ম জ্বালানি সভ্যতা, এখন দেখেন পানি নিয়ে যুদ্ধ আগামী দিনের সামনে বড় যুদ্ধ হবে। তো এরকম একটা সম্পদশালী দেশ, আমাদেরকে সবসময় বলা হয়েছে তোমরা গরিব, তোমাদের এই নাই সেই নাই, এই কইরা আমাদের দেশটাকে আজকে আমাদের পানি জমি নষ্ট করা হয়েছে। আপনি দেখেন আজকে বাংলাদেশে কোথাও বিশুদ্ধ পানির ব্যবস্থা নাই, নদীর পানি খাওয়া যায় না, আমরা ছোট ছোট নদীর পানি খেয়েছি। একই সাথে দেখেন আপনাদের জমিগুলি বিষ এবং সার দিয়ে নষ্ট করে ফেলা হয়েছে। আজকে আপনি চাষের মাছ ছাড়া, চাষের মুরগি ছাড়া কোনো কিছু খাইতে পারেন না। চাষের মাছ, চাষের মুরগিকে যে জিনিসপত্র দিয়ে দ্রুত মোটা তাজা করা হয়, তার যে কি বলা যায় পার্শ্ব প্রতিক্রিয়া ফলে আজকে আমাদের দেখেন শরীরে নানা ধরনের রোগ হচ্ছে। আমাদের যে ক্যান্সার, আমাদের যে হার্ট অ্যাটাক, আমাদের যে আরো অসংখ্য ডায়াবেটিস, আরো অসংখ্য রোগের সাথে কিন্তু আমাদের এই নিরাপদ পানি, নিরাপদ খাদ্য এবং অন্যান্য বিষয়গুলি যুক্ত। এবং এই জিনিসগুলি যেন সাধারণ মানুষের কাছে কম মূল্যে অ্যাভেলেবেল না হইতে পারে, এর মাঝে ব্যবসা ব্যবসা করার জন্য এই কর্পোরেট মাফিয়ারা আমাদের আমলাতন্ত্র, আমাদের রাজনৈতিক দলদেরকে কি বলা যায় নিয়ন্ত্রণে রেখে টাকা দিয়ে এই সিন্ডিকেটটা বহাল রাখছে। এবং তারাই তাদের প্রতিনিধিরাই পুরানা সংবিধানে রাখছে যেন জনগণের সংবিধান তৈরি হতে না পারে, জনগণের রাষ্ট্র তৈরি হতে না পারে এবং জনগণ যেন এখানে প্রধান না হতে পারে। সেই কারণে যখন সবাই নির্বাচনের ডামাডোলে নানা পপুলার প্রতিশ্রুতি দিয়ে মানুষকে তার মৌলিক অধিকার এবং মৌলিক যে চাহিদা তার সংকট এগুলো থেকে দৃষ্টি অন্যদিকে সরায় রাখতে যাচ্ছে, আমরা তখন গণঅভ্যুত্থান মঞ্চ থেকে ধারাবাহিকভাবে জনগণের মৌলিক ইস্যু তার সেই সম্পর্কে সচেতন করার চেষ্টা করতেছি, সেই বিষয়ে ডায়ালগ করার চেষ্টা করতেছি। আমরা আশা করবো আজকে ফরহাদ ভাই এবং আমাদের এখানে প্রধান অতিথি হিসেবে আছে কবি ফরহাদ ভাই এবং একসাথে আমাদের গণঅভ্যুত্থান সুরক্ষা মঞ্চের অন্যতম গুরুত্বপূর্ণ মানুষ মেজর অফসর আহমেদ ফেরদৌস, উনিও কথা বলবেন। বলার পরে আমি চাই যে আপনারা প্রত্যেকে কথা বলেন, কারণ আমি আপনাদের সবার কথা শুনতে চাই যে আপনাদেরও, আমরা তো সব বিষয় জানি না, আপনাদের আপনাদের অনেক বিষয়ে অভিজ্ঞতা আছে এবং গণঅভ্যুত্থানের পরে এরকম বাংলাদেশকে আমরা চাইছিলাম, তাহলে যদি না চাই তাহলে আমরা কোন বাংলাদেশ আগামী দিনে চাই? এই নির্বাচন, আপনারা একটা কথা বলে দেই যে নির্বাচনে যেই জিতুক, জামাত জোট আসুক আর বিএনপি জোট আসুক, বাংলাদেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। কারণ বাংলাদেশের মানুষের যে মৌলিক সংকট, সেই সংকটকে এই আরো কেউ অ্যাড্রেস করতেছে না। তাহলে সেক্ষেত্রে আমরা ভবিষ্যতের বাংলাদেশ যেখানে জনগণের স্বার্থ রক্ষিত হবে।